Welcome back to my channel Payel lifestyle. তো বন্ধুরা এখন এই যে মিটিংয়ে বেরিয়ে যাচ্ছে, আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ দুই সুন্দরী পিছনে আছে, সাথে আসো সামনে আসো। তো যেহেতু সবাইকে হচ্ছে গ্রিন কালারের শাড়ি পরে যেতে হবে, তো সেই কারণে দেখতে পাচ্ছ সকলে গ্রিন কালারের শাড়ি পরেছি। আর তিজ উপলক্ষে প্রোগ্রাম রয়েছে, তো ওখানে গিয়ে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা।
আর ওই যে বন্ধুরা দেখো আমাদের বাস চলে এসেছে। তো এখন শুধু বাসে ওঠার অপেক্ষা। তো বলতে বলতে বাসে দেখো উঠেও পড়েছি, আর প্রত্যেকের শাড়িতে কিন্তু সবুজের ছোঁয়া রয়েছে। তো সকলে দেখো তোমাদেরকে কম বেশি হাই হ্যালো করে দিল। আর আমাদের বাস কিন্তু ক্যাম্পের ভিতরে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছ ওই যে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে। বাইরের পরিবেশটা কিন্তু মানে এমন একটা ওয়েদার হয়ে আছে কি বলবো, না বৃষ্টি হচ্ছে না ঠিক মতো রোদ্র দিচ্ছে, আর প্রচণ্ড গরম, ওয়েদারটা যেন একদম গুমোট হয়ে রয়েছে, তবে মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো দেখতে পাচ্ছ বাসে কিন্তু অনেক ফ্যামিলি রয়েছে, মানে সিট খালি নেই, অনেকে কিন্তু দাঁড়িয়েও রয়েছে। আর তাছাড়া এরকম প্রোগ্রাম অনুষ্ঠান মাঝে মধ্যে হলে কিন্তু আমাদের খুব ভালো লাগে, কেননা অনেকের সাথেই দেখা হয়। তো বলতে বলতে দেখো বাসের থেকে নেমে পড়েছি, এখন চলে যাচ্ছি আমাদের যে রুমে প্রোগ্রাম হবে সেখানে। তো সকলকে কম বেশি একটু একটু করে আবারও তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। এরপর দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, সবাই সবার মতো জায়গা নিয়ে বসে। আর আমাদের এখানের অনুষ্ঠান বা প্রোগ্রাম হচ্ছে কিন্তু তিজ সেলিব্রেশন। যেহেতু শ্রাবণ মাস চলছে সেই কারণে সবুজ শাড়ি সবুজ চুড়ির সাথে যে তিজের অনুষ্ঠানটা করা হয় সেটাই কিন্তু আজকে এখানে সেলিব্রেশন করা হচ্ছে। তারপরে এখানে দেখো চলে এসেছে একটা কম্পিটিশানে, তো মেহেন্দি কম্পিটিশান ছিল, সেখানে নাম দিয়েছি, সবাই সবার মতো জায়গা নিয়ে কিন্তু বসে গেছি। আর এত গরম তোমাদের বলার ভাষা নেই। তো বাইরে সেই কারণে মানে রুমের বাইরে একটা টেন্ট লাগানো হয়েছে, সেখানে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো যে যাকে লাগাবে সে তাকে নিয়ে কিন্তু বসে গেছি আমরা টেবিলে। আর এখানে যে শুধুমাত্র মেহেন্দি কম্পিটিশান ছিল সেটা কিন্তু নয়, এখানে ডান্স প্রোগ্রাম ছিল, আর চেয়ার খেলা হয়েছিল, আর মেহেন্দি কম্পিটিশান, মানে তিনটে কম্পিটিশানের নাম ছিল এখানে। তো আমি কিন্তু মেহেন্দি কম্পিটিশানে নাম দিয়েছিলাম আর চেয়ার খেলাতে নাম দিয়েছিলাম। তো চলো যাই হোক, সেই সমস্ত ভিডিও একটু একটু করে দেখতে পাবে, কেননা পুরো ভিডিও করে উঠতে পারিনি, বুঝতে পারছো দুটো বাচ্চা নিয়ে নিজেও কম্পিটিশনে পার্টিসিপেট করেছি, এবার ভিডিও করার মানে করে দেওয়ার মতো সেরকম কাউকে পাইনি কিন্তু, কেননা সবাই ব্যস্ত ছিল। তো এখানে দেখতে পাচ্ছ মেহেন্দি পরানো শুরু করে দিয়েছে, আধ ঘন্টা সময় দিয়েছিল, মানে তিরিশ মিনিট, তিরিশ মিনিট সময়ের মধ্যে মানে যে যতটা পরাতে পারবে আর ডিজাইনের উপর নির্ভর করবে কে ফার্স্ট হচ্ছে, কে সেকেন্ড হচ্ছে বা থার্ড হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো মেহেন্দি পরানো কিন্তু শুরু করে দিয়েছি। তো মেহেন্দি কম্পিটিশান শেষ হয়ে গেছে, আমরা চলে এসেছি আবার আমাদের ঘরে। তো এখানে আমাদের টু আইসি ম্যাম যিনি এখানে কিছু বক্তব্য পেশ করলেন, তো সেগুলো কিন্তু আমি মিউট করে দিয়েছি। তো তারপরে কিন্তু ফটো তোলা হচ্ছিল, আর টু আইসি ম্যামের পাশে রয়েছে কিন্তু আমাদের ডিআইজি ম্যাম। তো দুই ম্যামই কিন্তু আজকে আমাদের প্রোগ্রামে ছিল। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ম্যামরা মিলে কিন্তু প্রদীপ জ্বালাচ্ছে।
তো এরপরে কিন্তু এক এক করে ডেকে নেওয়া হয়েছে সমস্ত মেহেন্দি পার্টিসিপেটদেরকে। তো যারা যারা মেহেন্দি পরেছে বা পরিয়েছে সবাই কিন্তু এসেছে, কে কাকে কেমন ডিজাইন করে পরিয়েছে সেটাই কিন্তু এখানে দেখার বিষয়। আমিও কিন্তু সবশেষে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সালোয়ার পরে যে দিদিটা রয়েছে ওই দিদি কিন্তু ফার্স্ট হয়েছে, খুব সুন্দর পরিয়েছিল মেহেন্দি। তো সবশেষে কিন্তু আমার পালা। তো সামনে দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে পূজা। আমি কিন্তু একে মেহেন্দি পরিয়েছিলাম, এক হাতে দু পিঠ পরিয়েছি আর এক হাতে এক পিঠ পরাতে পেরেছিলাম। আধ ঘন্টা সময় দিয়েছিল, তো অনেকেই পরিয়েছে, তো সবার মধ্যে কিন্তু সেরকমভাবে কোনো কিছু হতে পারেনি, তবে ভালো লেগেছে, পার্টিসিপেট করতে পেরেছি এটাই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমার সোনা মামা কিন্তু ওখানে আমাকে অনেক সময় দিয়েছে, একটু আমাকে মানে জ্বালায়নি বা কান্নাকাটি করেনি, তাই জন্যেই কিন্তু আমি পার্টিসিপেটে অংশগ্রহণ করতে পেরেছিলাম। তো এরপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু ফটোশ্যুট করা হচ্ছিল। আর তোমরা কিন্তু প্রত্যেকের মধ্যে দেখতে পাচ্ছ ড্রেসের মধ্যে কিন্তু সবুজ কালারটা রয়েছে, এমনকি আমাদের ম্যামরাও কিন্তু গ্রিন কালারটা পরে এসেছে। আর যেহেতু তিজ উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে সেই কারণে কিন্তু। আর এখানে কিন্তু ম্যামরা আলোচনা করছিল, মানে এক দিদিভাই দুই দিদিভাই মেহেন্দি সুন্দর পরিয়েছে, তো কাকে ফার্স্ট কেন করা হয়েছে, সেকেন্ড কেন করা হয়েছে সেগুলো কিন্তু এখানে আলোচনা করা হচ্ছিল, হাত দেখে ডিজাইনের ব্যাপারটা বুঝিয়ে বলছিল। তো যাই হোক, যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তারা কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে, মানে এক কথায় পার্লারে যেমন সুন্দর করে পরায় না সেরকম সুন্দর করে পরিয়েছে, ভীষণ ভালো করেছে ডিজাইনটা। সেগুলো না ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারিনি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একজন করে দিয়েছে, আমি বলেছিলাম ফোনটা ধরে দিতে আর কি। আর সব কিছু না ভিডিও করা হয়ে ওঠে না জানো, বাচ্চা নিয়ে আবার সব কিছুর মধ্যে করে, আর তাছাড়া প্রচণ্ড গরম ছিল জানো তো, মানে সব কিছু তুলে ধরতে পারিনি। তো যাই হোক, এখানে চেয়ার খেলার কম্পিটিশনও কিন্তু হয়েছে, আমি কিন্তু সেখানে সেকেন্ড হয়েছি। তো সেই ভিডিও কিন্তু একেবারেই করা হয়নি, কেননা ওখানে প্রায় পনেরো জন মতো অংশগ্রহণ করেছিলাম আমরা। তার মধ্যে যারা অংশগ্রহণ করেনি তারা কিন্তু বাচ্চা দেখছিল, বাচ্চাদেরকে সামলাচ্ছিল, তো সব কিছু মিলিয়ে কিন্তু ভিডিও করা হয়ে ওঠেনি। যতটুকু পেরেছি ক্যাপচার করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি কিছু কিছু অংশ তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদের বলছি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে রেখো, যাতে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করবো নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আগে দেখে নিতে পারবে।
তো মেহেন্দি কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড থার্ড মানে কে কে হয়েছে সবটা জানানো হয়ে গেছে, ফটোশ্যুট হয়ে গেছে। এবারে কিন্তু চলে আসছে আমরা আর আমরা আমাদের নিজেদের জায়গায়। আর তোমাদেরকে বলেছি ডান্স কম্পিটিশান ছিল, তো এখানে কিন্তু দুজন মাত্র ডান্স করেছিল, আর যে ডান্স করেছে সে কিন্তু নীলাক্ষী। এর কোনো কিন্তু ডান্স করার মানে প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে কিন্তু করেছে, তাই ও ড্রেসটা কিন্তু সেরকমভাবে ডান্স হিসেবে কিন্তু পরানি, মানে যেমনটা সে সেজেছিল সেইভাবে কিন্তু ডান্স করেছে। আর ও কিন্তু খুব সুন্দর ডান্স করে, মানে ও কিন্তু প্রফেশনাল ডান্সার, খুবই ভালো ডান্স করে। তো নীলাক্ষীর পরে কিন্তু আরও একটা দিদিভাই ডান্স করেছে, এই দিদিটা। আর এই দিদিটা কিন্তু এখানে একেবারে নতুন এসেছে, আর পাঞ্জাবি এই দিদিটা, তো সেই হিসেবে ড্রেসটা দেখতেই পাচ্ছ। তবে গ্রিন কালার কিন্তু এই দিদিটা পরেছিল না, একেবারে আনকমন কালার। তো একদম খোলামেলা, খুব মিশুকে, সবার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়, আর ডান্সটাও কিন্তু খুব সুন্দরভাবে করেছে। তবে এখানে কপিরাইটের ভয়ে কিন্তু আমি মিউজিকগুলোকে মিউট করেছি, তোমরা সেটা সকলেই জানো। তো ব্যাকগ্রাউন্ড ইউটিউব থেকে মিউজিক নিয়ে কিন্তু আমি এখানে সেট করেছি। তো এখানে চেয়ার কম্পিটিশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ফোন ধরে দেওয়ার মতো কেউ ছিল না, আগেই বলেছি। তো সবশেষে এখন কিন্তু গিফট দেওয়ার পালা, দেখতে পাচ্ছ গিফট দেওয়া হচ্ছে। তো ফার মানে যে যে কম্পিটিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে প্রত্যেকে কিন্তু গিফট দেওয়া হচ্ছে। এখানে কিন্তু আমিও রয়েছি, আমি হচ্ছে চেয়ার খেলার কম্পিটিশনে সেকেন্ড হয়েছিলাম, তো সেই হিসেবে কিন্তু গিফট পেয়েছি। কম্পিটিশন শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমাদের টিফিন খাওয়ার পালা। তবে এই যে বাইরের যা পরিবেশটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছে। এখানে আমাদের ফটোশ্যুট করার কথা ছিল, কিছুই হয়নি, মানে শুধুমাত্র বৃষ্টি সব কিছু আমাদের গন্ডগোল করে দিয়েছে। তো এখন তো কিছু করার নেই। তো এখন এখানে দেখো সকলে মিলে কিন্তু টিফিন খেয়ে নিচ্ছি। তো টিফিন আমি কিন্তু খাইনি, কেননা সেই দিনটা ছিল মঙ্গলবার, এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, আর সেদিন আমরা নিরামিষ খাই, তোমরা সকলেই জানো। তো আমার সোনা মামা খেয়েছে, যে দেখতে পাচ্ছ ওদেরকে কিন্তু প্লেট দিয়েছি। আর যেহেতু সিঙ্গারা বা পকোড়ার মধ্যে এখানে কিন্তু পেঁয়াজ অ্যাড করা হয়, সেই কারণে আমি কিন্তু খাইনি। তো সকলে খেয়েছে, একটু ভিডিও করেছি, মাঝখানে দেখো নিজেকেও কিন্তু দেখিয়ে দিয়েছি। আর গরমে কিন্তু সাজের পুরো বারোটা বেজে গেছে, সকলের চোখ মুখের অবস্থা বুঝতে পারছো, প্রচণ্ড গরম ছিল। তো এখন কিন্তু আমাদের যাবার পালা, বাইরে কিন্তু বাস চলে এসেছে, দাঁড়িয়ে রয়েছে, শুধু খাওয়া শেষ হলে কিন্তু আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি। তো বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছ, বৃষ্টি হয়েছে, প্রচণ্ড সবুজ, বেশ ভালো লাগছে। তো চলো একেবারে তোমাদেরকে রুমে গিয়ে আমি দেখাবো কি গিফট পেয়েছি।
তো বন্ধুরা রুমে চলে এসেছি, আর গিফটের প্যাকিংটা আমি না খুলে ফেলেছি, আমার হাজব্যান্ড খুলেছে আর ও কিন্তু প্যাকেটটা ফেলেও দিয়েছে। তো গিফট এটাই, মানে এর আগের বার পার্টিসিপেট করেছিলাম ডান্সে, মানে সেম যে গিফট পেয়েছিলাম এবারও কিন্তু সেম একই গিফট পেয়েছি, আর কালারটাও কিন্তু সেম। তো এই কন্টেনারগুলো কিন্তু বেশ ভালো লাগে, বেশ কাজে লাগে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আর পুরো ভিডিও দেখার পরে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।